সিঁড়ি দিয়ে নামবে, আমি সিঁড়ি দিয়ে না নামতে চাইলেও এখন নামছে। অলির এখানে প্রচুর খেলনা এসছে আজকে, ওর বাবা কিনে দিয়েছে। অলি ছেড়ে দাও। এখানে হালকা লাল আছে, দেখেছো? আর বৃষ্টিটা পড়ছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে আশা করি সবাই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজ ব্লগটা এখান থেকেই শুরু করছি। নিউজে তো বলেইছে যে ঝড় জল বৃষ্টি হবে দুদিন। দেখো বৃষ্টি পড়ছে। সিঁড়ি দিয়ে নামবে, আমি সিঁড়ি দিয়ে না নামতে চাইলেও এখন নামছে সিঁড়ি দিয়ে। আস্তে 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 অলি, আস্তে আস্তে। দেখো নিচটা পুরো ভিজে, তাই দেখো চাবি নিয়েছে, চাবি নিয়েছে সিঁড়ি দিয়ে নামবে বলে। অলি এখন নিচে এসেছে, কেন নিচে এসেছে আমি জানি না, কিন্তু নিচে আসবে বলে খুব কাঁদছে। হঠাৎ করেই নিচে নেমেছিলাম, আমি জানি না, অবাক কাণ্ড। মানে ও আমাকে বলেছিল যে অলির জন্য অনেক কটা গিফট কিনে আনবে, খেলনা, কিন্তু এখনই নেমে দেখেছি বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে অলির জন্য গিফট কিনতে গেছিলো, অনেক খেলনা নিয়ে এসছে, গাড়ি নিয়ে এসছে, একটা নিউ ডিজাইনেরই গাড়ি, গাড়িটা বাচ্চাদেরই, ভীষণ ভালো লাগছে। চলো নিচে বৃষ্টি পড়ছে, উপরে গিয়ে দেখাই। অলি তো ভীষণ খুশি, চলো উপরে আসি, দিয়ে তারপরে দেখাই গিফটগুলো। টাকা খুশি আমার মেয়ে আজকে ভীষণ খুশি, ওর খেলনা এনেছে।
এই যে, এই যে,
অলি খুশি হয়েছে? অলি খুশি হয়েছে?
এই যে,
ওয়াও, কি বলছো অলি বলো?
এই যে,
অলি কি বলছো বলো?
এই যে, এই যে,
দাও এখানে দাও, এই দেখ কেমন হয়েছে অলি, কেমন হয়েছে
এই এই যে, এই যে,
অলি? খুশি? অলি খুশি হয়েছে? অলির খেলনা দেখো, প্রচুর গিফট নিয়ে এসছে বাবা ওর জন্য খেলনা। আর এই গাড়িটা,
মুছে দিই দাঁড়া, মুছে দিই, মুছে দিই দাঁড়া, মুছে দিই, মুছে দিই দাঁড়া, মুছে দিই।
আমার মেয়ে আজকে ভীষণ খুশি।
বাস কিছু লাগবে না, কি করে খেলবে দুজন বসে।
ও অলি তাকা, অলি তাকা।
বস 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 বস। নমস্কার নমস্কার, বলো। এই চলে যাচ্ছে দাদা, তুমি কেমন আছো?
ব্যাস।
অলির এখানে প্রচুর খেলনা এসছে আজকে, ওর বাবা কিনে দিয়েছে এই নিউ গাড়িটা আর এই সব খেলনাগুলো। ভীষণ খুশি অলি আজকে। অলি টাটা, টাটা অলি। অলি ছেড়ে দাও, অলি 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 অলি
ছেড়ে দে, ছেড়ে ওকে চলতে দে, চলতে দে, চলতে দে, চলতে দে। মাটিতে, মাটিতে, মাটিতে রাখ, মাটিতে রেখে দে।
অলি
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বিস্কুট নিয়ে যাও, ওকে খাওয়া। এখানে রেখে দে, এখানে, এখানে।
অলি। অলির আজকে নিউ গাড়ি এসছে, পাপা কিনে নিয়ে এসছে ওর বাবা। অলি তাকাও, অলি টাটা।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই। একদিন বাড়িতে এসো, বৌদি বোনকে নিয়ে বাড়িতে এসো। হ্যাঁ হ্যাঁ, মুখ ধুয়ে
এখানে বেগনি ভাজা হচ্ছে, গরম গরম বেগনি ভাজা, ঠান্ডা ঠান্ডা বৃষ্টিতে বেশ ভালোই লাগে। তার সাথে আমি রান্না করেছি হচ্ছে, ছোট্ট করে তোমাদের রান্নার একটু মেনুটা শেয়ার করছি, পটল আলুর তরকারি, পটল আলুর দম যাকে বলে, একটু লাল লাল হালকা লাল আছে, কষা কষা করেছি পটল আলুর দম। মুসুরির ডাল, মুসুরির ডাল লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আছে হচ্ছে গরম গরম ভাত, ধোঁয়া ওঠা গরম গরম ভাত। আর এখানে আছে আমের চাটনি। তোমাদের এই রেসিপিটা শেয়ার করলাম। এখানে সবকিছু রান্না চলছে, হচ্ছে। খাবারটা এখানে বেড়ে নিয়েছি, বেগনি, তরকারি, ডাল, ভাত, চাটনি, এটাই লাঞ্চ। তার সাথে ওকে আমও কেটে দেবো একটু পরে, আম আর মিষ্টি দেবো। মেয়ের জলের ওয়াটার বোতলগুলো ফুট পরিষ্কার করে নিয়েছি, ক্লিন করার পর জলের বোতলটা বয়েল করে নেবো। এটা জানো তো নতুন ওয়াটার বোতল, কেননা ওর প্রচুর বোতল লাগে, কোনোটা ফেলে দেয়, কোনোটা ঢাকনা হারিয়ে দেয়। কার কার বাড়িতে এরকম বাচ্চা আছে কমেন্ট করে জানিও। এইটা অবশ্যই ফেলে দিলাম, আর এটা দিয়ে দেবো সবগুলো, ঢাকাটাও দিয়ে দেবো। এটা বয়েল হোক, ততক্ষণে ব্লগটা তোমরা দেখতে থাকো। আমার মেয়েকে একটু মোসাম্বি লেবু দেবো, মোসাম্বি লেবুটা কেটে নিয়েছি। আমার মেয়ে এখানে গাড়িগুলো নিয়ে খেলছে। অলি আনন্দ, জিরাফ অলি টেনে টেনে নিয়ে যাবে এখানে, ঝিঝিক করে ঝিঝিক করে।
কালকে চানাচুরটা তুলে রেখেছো?
হ্যাঁ, সারাদিন এই খেলনাগুলো নিয়েই খেলছে। দেখো এগুলো বাঘ, সিংহ, গরু, এগুলো সব সাজিয়েছে একটা একটা করে, তাই না অলি? অলি তাই করেছে অলি? ছোট্ট এই দেয়, এই দেয় অলি, অলি হাতি, হাতি, এলিফ্যান্ট, এই দেখ tick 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 tick. এই দেখ সিংহ, লায়ন, ডিং ডিং। আ হালুম, হালুম করবে কোনটায়? এই দে বাঘ, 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 বাঘে হালুম। অলি, অলি বাঘ হালুম, বাঘ কেমন করে অলি? অলি বাঘ কেমন করে দেখিয়ে দাও একটু, ভয় দেখিয়ে দাও। বাঘ হম করে, হম। এটা কি ক্যামেল? উট। অলি দেখো, অলি উট নাও, অলি, অলি উটকে নাও। অলি এগুলো সবাই কি দৌড়াচ্ছে না একটা একটা করে পশুগুলো, অ্যানিমাল গুলো কি করছে অলি? দৌড়াচ্ছে। ডুং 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 ডুং। কাঁদছে এখন, কোনো একটা খেলনা খুঁজে পাচ্ছে না তাই, তাই তো অলি? কোনটা নেবে, কোনটা নেবে অলি? হ্যাঁ কোনটা নেবে? বসো ওতে বসো, গাড়িটায় বসো, বসো দেখি, আস্তে করে বসো, বসো বসো বসো। অলি ওর আসল খেলনাটা খুঁজে পেয়ে গেছে, তাই ও নিতে যাচ্ছে। দেখ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই খেলনাটা নিয়ে অলি খুব খুশি, আর এই খেলনাটা নিয়ে অনেক কাঁদছে। কি করবো এটা, কি করব, কি করব? অলি এই শোলাগুলোকে বের করে দিতে বলছে, আমি বের করে দেবো না। কাঁদছে অলি, এইটা বের করে দিচ্ছি না বলে খুবই কাঁদছে। হ্যাঁ বের করে দেবো? হ্যাঁ এই দেখো কাঁদছে, কত কষ্ট পাচ্ছে। এর মুখে কতটা হাসি দেখো। এই শোলাগুলো আমি দিয়েছি, ওগুলো তো খুলে দিতে পারবো না, তাই এই শোলাগুলো আমি বের করে দিয়েছি। খুব খুশি হয়েছে। এই নাও, এই নাও, খুব খুশি। খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দাঁড়াও। এখানে এই বলগুলো ঢালছে, সোলার কালারিং বলগুলো, ও এটাতে পেয়ে খুবই খুশি হয়েছে। কোনো রকমে ভুলিয়েছি ওটা বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা ঢেলে। জানো তো আমাদের সামনের দিকটা হচ্ছে রাস্তা, আর পেছন দিকটা এত সুন্দর বাগান, প্রকৃতি তোমাদেরকে চলো দেখায়। বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা যেহেতু পড়েই যাচ্ছে, ঝড় খুব হয়েছে। দেখেছো চারিদিকটা কত সবুজে ঘেরা, যাকে বলে সবুজ গাছপাতা। আর সামনের দিকটা আমাদের ফ্ল্যাট, রাস্তাঘাট, দোকান টোকান, শপিং মল টল সব আছে সামনের দিকটায়, বড় বড় মল। আর পেছনের প্রকৃতিটা দেখো কত সুন্দর লাগছে। বৃষ্টি পড়েই যাচ্ছে আজকে, যেহেতু ঝড়টা হয়েছে কালকে, মানে আজকাল দুদিনই হবে। আজকে কত তারিখ দেখি, সাতাশ, ছাব্বিশ সাতাশ, দুদিনই খুব ঝড়। দেখো বৃষ্টিটা পড়েই যাচ্ছে। আমাদেরকে আমি সামনের দিকটা দেখাই।
এই দেখো সামনের দিকটা দেখো রাস্তা, এইসব ফ্ল্যাট রাস্তা, বাড়ি টাড়ি এইসব আছে। আকাশে দেখেছো কত মেঘ আর বৃষ্টিটা পড়ছে। বিকেল চারটে নাগাদ বাজে, চলো আমি এবার নিচে যাই, একটু উপরে এসেছিলাম বৃষ্টি টিষ্টি দেখতে। আজকে রাতের ডিনার হচ্ছে, দেখো এখানে নিয়ে এসছি ও রসগোল্লা, বাপি জানতো না, এখানে বাপিও রসগোল্লা নিয়ে এসছে দুজনাই। আর এখানে আছে তরকা, এটা আছে রুটি, এখানেও আছে হচ্ছে লাড্ডু। মানে কেউই জানতো না, ও নিয়ে এসছে লাড্ডু রসগোল্লা আর বাপি নিয়ে এসছে রসগোল্লা। এখানে রসগোল্লা মিষ্টি আর সাথে এখানে আমি ছোলার ডাল বানিয়েছি, বাপি বাপি খাবে ছোলার ডাল দিয়ে। এখানে আছে কোল্ড ড্রিঙ্কস, আর আমি আমটা কেটে নেব। এটা আমাদের রাতের ডিনার।